টেংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো। টেংরা মাছ রান্নার জন্য দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল হলুদের গুঁড়া, টালা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল উঠে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা যত ভালোভাবে কষাবো তত কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেবো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা আগে একটু কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। কষানোর জন্য ঝোল দিয়ে দেব। মাছটা কষানো হয়ে গেছে, একটা বাটিতে তুলে নেব। দিয়ে দেব আলু। আলুটাও 5 মিনিট কষিয়ে নেব। দেখুন কষানো মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। আলুটাও কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। ঝোল বেশি দিলাম না, অল্পই দিলাম। ঝোলটাও মাখা মাখা রাখবো। ঝোলটা বলকে আসছে, দিয়ে দেব মাছ। আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিব যেন মাছটা ভেঙে না যায়। টেংরা মাছ রান্না হয়ে গেছে। লাস্টে দিয়ে দিব একটু টালা জিরার গুঁড়া। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।